আপনারে কভু ভেবো না ক্ষুদ্র। পৃথিবীতে সব মানুষেরই মর্যাদা সমান। সামাজিক স্তর বিন্যাসের দিক থেকে ধনী, গরিব, উঁচু, নিচু ইত্যাদি ভাগ রয়েছে। তবে প্রতিটি মানুষের মর্যাদা তার অবস্থানে শ্রেষ্ঠ। আল্লাহর সৃষ্ট সৃষ্টি সকল মানুষের মর্যাদা সমান। মানুষকে ক্ষুদ্র ও দীন ভাবার কোনো সুযোগ নেই। সমাজ পরিচালনায় সকল মানুষের প্রয়োজন পড়ে। আমাদের দৈনন্দিন জীবন পরিচালনার জন্য কামার, কুমার, তাঁতি, জেলে, মেথর, মুচি, দিনমজুর সবারই প্রয়োজন আছে। কাউকে খাটো করে দেখার কোনো সুযোগ নেই। আজ যদি মেথর সম্প্রদায় তাদের কাজ করা বন্ধ করে দেয়, তাহলে পরিবেশের বিপর্যয় ঘটবে। সামাজিক স্তর বিন্যাসে যারা নিম্ন তাদের নিজেদের ছোট ভাবার কোনো কারণ নেই। সবার মাঝে সুপ্ত প্রতিভা আছে, সে সুপ্ত প্রতিভা জাগ্রত করতে হবে। আমেরিকার প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটন অতি সাধারণ লোক ছিলেন। তিনি প্রমাণ করে গেছেন যে একজন সাধারণ লোক হয়েও এই বিশ্বজগৎকে জয় করা যায়। নিজেকে ক্ষুদ্র না ভেবে সৃষ্টিশীল কাজে মগ্ন থাকতে হবে। নিজ অবস্থান থেকে যতটা সম্ভব আর্তমানবতার জন্য কাজ করে যেতে হবে। পৃথিবীতে সবাই সমান মেধা নিয়ে জন্মায় না, মেধাকে কাজে লাগাতে হবে। পৃথিবীকে জয় করতে হলে কাজের বিকল্প নেই। এ পৃথিবীতে অনেক দরিদ্র ঘরেও অনেক শ্রেষ্ঠ মানুষের জন্ম হয়েছে। তাই যে কোনো সমাজেই মানুষ জন্মগ্রহণ করুক না কেন, তার নিজেকে ছোট ভাবা উচিত নয়, বরং আত্মশক্তিতে বলীয়ান হয়ে সৃষ্টিশীল কাজ করতে হবে। যে সৃষ্টিশীল কাজ করতে পারবে সে তত তাড়াতাড়ি পৃথিবীতে তার একটা অবস্থান তৈরি করতে পারবে। এ পৃথিবী উঁচু নিচু সমাজের স্তর ভেদ চেনে না, চেনে মানুষের কর্মকে। তাই যে কোনো ব্যক্তিরই এই বিপুল বিশ্বভূমি জয় করার অধিকার আছে। শ্রেষ্ঠত্ব ও মহত্ব গুণ দুটি নির্দিষ্ট কোনো সমাজের নয়, কর্মের মাধ্যমে এ গুণ অর্জন করতে হয়, আর তা সবার জন্য উন্মুক্ত।